Hair smoothening করিয়ে আমি পড়েছি নানান সমস্যায়। চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি mini vlog এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো হঠাৎ করেই আমার ইচ্ছা হয়, আমি hair smoothening তো করিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে hair smoothening করার পর আমাকে এত কিছু নিয়ম মেনে চলতে হবে। এই যেমন hair smoothening করার পর তিন দিন আমার চুলে ফ্যানের হাওয়া না লাগিয়ে আমাকে থাকতে হয়েছে। তিন দিন পর নাকি হেয়ার স্পা করতে হয়। তো আজকে আমি আবার চলে এসেছি হেয়ার স্পা করতে। যদিও আজ থেকে আমি আমার চুলে ফ্যানের হাওয়া লাগাতে পারবো, কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। এখন থেকে আমি আর চুল এদিক সেদিক করে মুড়িয়ে বাঁধতে পারবো না, আমাকে বেশিরভাগ টাইম চুল ছেড়েই রাখতে হবে। এই গরমে চুল ছেড়ে আমি কিভাবে থাকবো সেটাই এখন আমার ভেবে ভয় করছে। এছাড়াও চুলে আমি তেল ইউজ করতে পারবো না, হিট ইউজ করতে পারবো না। স্মুথনিং করানোর আগে সত্যি আমি এত কিছু নিয়ম কানুন জানতাম না। তাই তোমরা যারা স্মুথনিং করানোর কথা ভাবছো, তোমরা কি নিয়ম কানুনগুলো মানতে পারবে? যদি মানতে পারো তবেই স্মুথনিং করিও। See the next one guys, bye.